আসসালামু আলাইকুম ভাইরা, কি অবস্থা? সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদেরকে এখন সুপার মার্কেটের স্টোরের কাজের জন্য পাঠানো হইতেছে।
জি।
আপনারা তো সবকিছু ভাঙ্গে আমি বলছি, ঠিক না?
জি।
এখানে ডিউটি হইছে 12 ঘন্টা।
জি।
1 ঘন্টা লাঞ্চ টাইম।
জি।
ঠিক আছে?
জি।
বেসিক স্যালারি হইছে 1500 রিয়াল।
জি।
এবং ওভার টাইম আলাদা।
জি।
সপ্তাহে একদিন বন্ধ আছে।
জি।
কোম্পানি যেখানে কাজ দিব ওইখানে কাজ করতে হবে।
জি।
এটা মার্কেটের স্টোরের ভিতরেও দিতে পারে, সামনেও দিতে পারে, যারা যেখানে দেয় আর কি। ঠিক আছে? মূলত আমার সাথে কথা হয়েছে স্টোরে, মার্কেটের ভিতর সাইড। আর যদি আপনারা ইংলিশ জানেন বা ভালো কোনো কিছু জানেন, তাহলে আপনাদের সামনে ডিউটি দেওয়া হবে, ঠিক আছে?
জি।
একটা স্যালারির পরে কাফেলা করা হবে।
জি।
ঠিক আছে?
জি।
যদি আমার কাজকর্ম সবকিছু ঠিক থাকে, তারপরে যদি আপনারা কেউ চলে যান নিজের পার্সোনাল কোনো সমস্যার কারণে, তার জন্য কিন্তু আমার অফিস, আমি কোনো দায়ী না, ঠিক আছে?
জি। জি।
এক মাস পরে আপনার যদি কাফেলা না হয়, বেতন না পান, এগুলার মাসুল আপনি অফিসে যোগাযোগ করবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি সবাই, আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি।
ঠিক আছে ভাই? তো সবাই খুশি আছেন? সবাই আল্লাহর উপরে ভরসা রেখে সুন্দর করে সবাই কাজ করবেন, ঠিক আছে? কেউ বলবেন না এটা না, ওইটা না, এটা না, এরই না বাইছা সুন্দর করে কাজ করবেন খালি, ওকে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর এখানে তো কাউরে জোর করে পাঠানো হইতেছে না, জোর করে পাঠানো হইতেছে? সবাই তো নিজের ইচ্ছে যাইতেছেন, ঠিক আছে? আমাদের কথা কাজ যদি মিল থাকে, সুন্দর মতো কাজ করেন, সবারই কাফেলা করে নেব, ঠিক আছে? ওকে, আচ্ছা, সবাই ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হন, গাড়ি আসছে কোম্পানির, হ্যাঁ।